সালাফি মানহাজের অনুসারী সকল ভাইদেরকে আমি বলছি, আপনাদেরকে হাত জোড় করে বলছি, যারা মাঠ পর্যায়ে আছেন, দাওয়াতি কাজ করে বেড়ায়, আপনারা তাদেরকে হেয় প্রতিপন্ন তাচ্ছিল্য করে ফেসবুকে পোস্ট করিয়েন না, এটা অনুরোধ। আপনারা যদি একজন সালাফি মানহাজের অনুসারী হয়ে আর একজন সালাফি মানহাজের অনুসারী ব্যক্তির ভুলটা এইভাবে পাবলিশড করে ফেসবুকে পোস্ট করেন, আমাদের এই পোস্টগুলো দেখে যারা আমাদের বিরুদ্ধে, যারা মাঝাবি, তারা অনেক ঠাট্টা বিদ্রুপ করে, তারা অনেক হাসাহাসি করে, আমরা তখন হাসির পাত্র হয়ে যাই। তো এইটা আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, হাত জোড় করে আবারও বলছি, কেউ যদি মাঠ পর্যায়ে ভুল করে, আপনারা সেটা তাকে পার্সোনালিভাবে আপনি তাদেরকে সেটা আপনি সতর্ক করে দেন। তবে ফেসবুকে এইভাবে পোস্ট করে হেয় প্রতিপন্ন তাচ্ছিল্য করার চেষ্টা করিয়েন না। এখন বর্তমান সময় যেটা দেখছি, অনেক সালাফি মানহাজের অনুসারী তারা অনেক আলেম ওলামার ভিডিও পোস্ট করছে এবং তাদেরকে হেয় প্রতিপন্ন তাচ্ছিল্য করছে, তারা এখন তাদেরকে অপমান করছে ফেসবুকে পোস্টের মাধ্যমে। এ ব্যাপারে একটি কথা না বললেই নয়, যারা অনুসারী আছেন তাদেরকে বলি আমি, যারা সালাফি মানহাজ ফলো করেন আর কি। তো একজন ব্যক্তি আপনাকে একটা কথা বলল, আপনি কি সেই কথাটা সাথ সাথ মেনে নেবেন? এটা কি মেনে নেওয়ার সুযোগ আছে? কাউকে বলে বেড়ার সুযোগ আছে? এটা কিন্তু কোনোই সুযোগ নেই। মনে রাখবেন, সে যত বড়ই মুফতি হোক না কেন, সে যত বড়ই মুহাদ্দিস আলেম হোক না কেন, সে যতই পরিচিত লোক হোক না কেন, সে যদি কোনো কথা বলে সেটা আপনি শুনে সাথ সাথ শুনে আপনি আমল করতে পারবেন না, এটা নিষেধ, একেবারেই হারাম। যতক্ষণ না ওই মুফতি সাহেবের, ওই মুহাদ্দিস সাহেবের, ওই পরিচিত মৌলানা সাহেবের কথাটা রিসার্চ করে আপনি না আমল করছেন, ততক্ষণ পর্যন্ত ওটা নিষেধ, কোনোই সুযোগ নেই সেটা আমল করার। এ ব্যাপারে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে কাফাবিল মারই কাদিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মাসামিয়া, কোনো ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শোনে তাই বলে বেড়ায়।
তো এই হাদিসটা প্রমাণ করে খুব সহজে একজন ব্যক্তি মিথ্যুক হয়ে যাবে যখন সে কোনো একটা কথা শুনল, সেই কথাটা না রিসার্চ করেই বলে বেড়ালো, কোনোই সুযোগ নেই। হ্যাঁ, আমি ওমর ফারুক বিন সাইফুল্লাহ যদি কোনোদিন একটা ভুল করে থাকি, করেই ফেলেছি ভুলটা, এখন আপনি কি সেটাই আমল করবেন যে আমি যে কথাটা বলছি এটা আপনি কোরআনের সাথে মিলান, হাদিসের সাথে মিলান, যদি মিল খায় তো মানেন, আর যদি না মানার হয় আপনি মানেন না, এতটুকুই তো। কিন্তু আপনার মধ্যে হিংসা আছে বিধায় আপনি তাকে হেয় প্রতিপন্ন করছেন বিধায়, আপনি নিচু চোখে দেখেন বিধায় আপনি তার ফেসবুকে পোস্ট করেন, তার ভুলগুলি পোস্টের মাধ্যমে পাবলিশ করে আপনি ধরিয়ে দেন। দুঃখিত, এইটা সালাফদের কথা নয়, এইটা সালাফদের মানহাজ নয়। আপনি যে সালাফি সালাফি করেন, আপনি সালাফদের মানহাজ দেখুন, আপনি সালাফদের মানহাজ দেখুন তারা কেমন ছিল। প্রকৃত সালাফি তো তারাই যারা সালাফদেরকে প্রকৃতভাবে অনুসরণ করে, প্রকৃতভাবে সালাফদেরকে মানে, তারাই হলো সালাফি। অতএব আপনি সালাফি মানহাজের একজন অনুসারী যদি হয়ে থাকেন, কখনো কোনো আলেমকে, কখনো কোনো সালাফি মানহাজের অনুসারী ব্যক্তিকে আপনি কখনো হেয় প্রতিপন্ন তাচ্ছিল্য করতে পারেন না, আপনি তাকে ভুলটা ধরিয়ে দিতে পারেন। এটাই হলো স্বাভাবিক গতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার বোঝার তৌফিক দান করুন।